পুজোর আগে রাস্তায় ধস, রাস্তা খারাপের সঙ্গে ধস নাজেহাল শহরবাসী। চুঁচুড়া পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের বালির মোড় এলাকায় আজ হঠাৎই ধস নামে। চুঁচুড়ার ত্রিবেণী রোডে রাস্তার মাঝে ধস, সমস্যায় পড়ে যান চলাচল। ট্রাফিক গার্ডরেল দিয়ে জায়গাটিকে ঘিরে দেয়া হয়। 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টু বিশ্বাস খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান। কাউন্সিলর বলেন যে কেএমডিএর নমামি গঙ্গে প্রকল্পে বালি দিয়ে রাস্তার নিচে ফিলিং করা হয়নি, সেই কারণেই ধস। যে কারণে বৃষ্টির কারণে ধস নেমেছে। পুজোর আর কয়েকদিন বাকি, শহরের রাস্তাতে এই অবস্থা খুব খারাপ, তার মধ্যে এই ধস দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বাসিন্দা রিপর্ণা মুখার্জি বলেন যে ধস তো নেমেছে, দ্রুত সারানো দরকার। সামনেই হুগলি গার্লস স্কুল, সেখানে বাচ্চারা যাতায়াতের অসুবিধা হবে। আর এক স্থানীয় বাসিন্দা মিলন ব্যানার্জি বলেন, জরুরি অবস্থায় রাস্তা সারানোর দরকার। পুজোর আগে রাস্তা খারাপ থাকলে মানুষকে পথ চলতে অসুবিধায় পড়তে হবে।
কি বলবেন?
আমিও দেখেছি সকালবেলা, দেখে আমি কাউন্সিলরকে বলেছি, ঝন্টু বিশ্বাস কাউন্সিলর, ওনাকে আমি বললাম। ওনার বলার পর উনিও দেখেছেন। এইটা সত্যি কথা, মানে সামনে পুজো প্রথম কথা, দ্বিতীয় কথা সামনে বাচ্চাদের স্কুল পরীক্ষা চলছে। এই মতো অবস্থায় এই রাস্তা এইভাবে থাকতে পারে না। যে কোনো সময় বড় রকমের ধস নামলে বৃহৎ একটা অ্যাক্সিডেন্ট হবে। এই জন্য বলছি সরকারকে, মানে প্রশাসনের যা যা করার তারা করুক।
কিন্তু দেখা যাচ্ছে একাধিক রাস্তা চুঁচুড়া শহরের খারাপ, কিন্তু তার সঙ্গে এরকম ধস, তো মানুষের বিপদ হতে পারে তো।
বিপদ তো অবশ্যই হবে। রাস্তাঘাট খারাপ সেটা তো ঠিকই আছে, কিন্তু এইটা যে ধরনের বিপজ্জনক হয়ে আছে, এটা মানে সব থেকে বেশি বিপজ্জনক হচ্ছে এইটা। সামনে স্কুল আর এত বড় ধস নেমে গেছে, যে কোনো একটু হেভি হেভি থেকে গেলেই ভেঙে যাবে, পড়ে যাবে।
কি চাইবেন আপনারা?
আমরা চাইছি তো, মানে আপৎকালীন অফিসে ওটা রিপেয়ার করার জন্য।
কি নাম দাদা আপনার?
আমার নাম মিলন ব্যানার্জি।